সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার তৃণমূলের গড় খাস কলকাতায় তৃণমূল ভাঙন জানিয়ে চিন্তা বেড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কলকাতাকে তৃণমূলের গড় বলা হয়, আর এই তৃণমূলের গড়েই একেবারে বড় সড় ভাঙন। একের পর এক হেভিওয়েট নেতা তৃণমূল ছাড়ল, জানিয়ে কিন্তু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আবার সামনে চলে এলো। কি হয়েছে জানবো আমরা আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা সকলেই জানেন আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের একেবারে জেরবার অবস্থা। যদি দেখেন, রেশন দুর্নীতি থেকে শুরু করে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একেবারে গরু পাচার মামলা, সন্দেশখালি কাণ্ড, আর এই আবহে তৃণমূলে ভাঙন জানিয়ে রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের শেষ লগ্নে এসে তৃণমূলের গোষ্ঠী কন্দলের জেরে উত্তাল হয়ে ওঠে গোটা রাজ্য রাজনীতি, যার ফলে ক্রমশই দিনের আলোর মতো স্পষ্ট হয়ে উঠছে তৃণমূলের গোষ্ঠী কন্দলের ছবি। তাহলে কি তৃণমূলের শেষের এবার শুরু হয়েছে? কারণ যেখান যে জায়গাকে তৃণমূলের গড় বলা হয়, খাস কলকাতায় তৃণমূলে ভোটের আগে এই বড়সড় ভাঙনকে রাজনৈতিক মহলের একাংশ অন্য চোখেই দেখছে। সম্প্রতি তেমনই এবার দল ছাড়লেন শতাধিক তৃণমূল নেতা, আর জানিয়ে আশঙ্কা প্রকাশ করেছে খোদ তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রীরা যে নির্বাচন চলাকালীন দলবদলুদের আচমকা এইভাবে তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নেওয়া নিঃসন্দেহে একটা দলের বিরাট ক্ষতি, এমনই মত পোষণ করেছেন তৃণমূলের উচ্চ নেতৃত্বের একাংশ। যে এইভাবে যদি ভোটের আগে এত শতাধিক তৃণমূল নেতাকর্মী দল ছেড়ে যায় তাহলে কিন্তু দলের ক্ষতি হবে, এমনই কিন্তু তারা জানিয়েছে। আর এইদিকে একসাথে এতজন তৃণমূল কর্মী দল ছাড়াই তা নিঃসন্দেহে দলের জন্য একটা বিরাট ক্ষতি, এমনই তৃণমূল দলের একাংশ মনে করছে। তবে প্রসঙ্গ সামনে প্রসঙ্গত সামনেই একই জুন উত্তর কলকাতার এই কেন্দ্রে রয়েছে ভোটগ্রহণ পর্ব, মানে এখানে একই জুন ভোটগ্রহণ শুরু হবে এই উত্তর কলকাতায়। তার আগে আগামী সাতাশে মে বেলেঘাটা থেকে উত্তর কলকাতার বা উত্তর কলকাতার প্রার্থীদের সমর্থনে পদযাত্রা করার কথা রয়েছে খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা করার আগেই তৃণমূলে একেবারে বড় সড় ভাঙন জানিয়ে কিন্তু চিন্তা বেড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর ঠিক তার আগেই শুক্রবার রাজ্যের শাসক দলের এক ঝাঁক তৃণমূল নেতাকর্মী দল ছেড়ে চলে যাওয়ায় তা এক প্রকার গলায় কাঁটা হয়ে বিঁধেছে রাজ্যের শাসক দলের। এক কথায় বলতে গেলে উত্তর কলকাতার বাষট্টি নম্বর ওয়ার্ডের তৃণমূলের তরফে ভোটে দাঁড়িয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে এইভাবে এত শতাধিক নেতাকর্মী তৃণমূল ছাড়াই। আর তার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে বিজেপির হেভিওয়েট প্রার্থী সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া তাপস রায়, আপনারা তাকেও কিন্তু চিনেন, তার কিন্তু অনেক দারুণ জনপ্রিয়তা রয়েছে এই কলকাতার রাজনীতিতে, আর তিনি কিন্তু তার বিরুদ্ধে প্রার্থী হয়েছেন। আর এই এই আবহে একাধিক নেতাকর্মী কিন্তু তৃণমূল ছাড়তে শুরু করেছে, জানিয়ে চিন্তা বেড়েছে রাজ্যের শাসক দলের। আর অন্যদিকে এই হেভিওয়েট কেন্দ্র থেকে জোট প্রার্থী কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য, সব মিলিয়ে কিন্তু এখানে লড়াই জমে উঠেছে। তবে বিশেষজ্ঞদের দাবি, তৃণমূল ছেড়ে যে দুশো জন বেরিয়েছেন তাদের মধ্যে অধিকাংশই কর্মী নাকি সংখ্যালঘু। যে ভোটের ওপরে তৃণমূলের আস্থা, যাদের ওপর আস্থা করে তৃণমূল জেতে, সেই সংখ্যালঘুরাই কিন্তু এই আসন্ন লোকসভা নির্বাচনের আবহে তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, জানিয়ে কিন্তু চিন্তা বেড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। তাই প্রশ্ন উঠছে, এই নির্বাচনের মুখেই কি তবে সংখ্যালঘুদের মধ্যেও তৃণমূল ছেড়ে অন্য দলে যোগ দেওয়ার ঝোঁক বাড়ছে, নাকি আদতে তেমন কিছু নয়? তাহলে রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করছে যে যে ভোট ব্যাংকের ওপর তৃণমূল কংগ্রেসের এত আস্থা বা এত বিশ্বাস, যে ভোটকে নিয়ে এত লাফালাফি করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সংখ্যালঘু সম্প্রদায় কি এখন তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে এই দুর্নীতির কারণে, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে প্রশ্ন উঠতে শুরু করেছে। ধন্যবাদ।